সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো স্নান করে উঠলাম, আর স্নান কিন্তু তিনবার হয়ে গেছে, ঠিক আছে। আর প্রচুর গরম, আজকেও প্রচুর গরম পড়েছে। জাস্ট স্নান করে উঠেই ড্রেসটা চেঞ্জ করে আমি ভিডিওটা শুরু করলাম। আর দেখো স্নান করে ফ্যানের তলায় আছি, ঠিক আছে। যেহেতু জলটা একটু গরম ছিল, মোটরের জল তো তো এই দেখো ফ্যান চলছে। স্নান করার পরে মোটর জলটা একটু মানে ফ্যানের হাওয়া খেয়ে শরীরটা ঠান্ডা করে নিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা মানে সবাই দেখো আর স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা পুরোটাই ভালো লাগবে, ঠিক আছে। আর ভালো লাগলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করবে। আর চলো এখন আমি স্নান করার পরে যা যা করবো সেইগুলো তোমাদেরকে দেখাবো, তো তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটাই দেখতে হবে। চলো, এই যে আমি চলে আসলাম আমার মেকআপ রুম, মানে এটা আমার মেকআপ রুম। আর তোমরা ভালো করে জানো আমি মেকআপ করি না, তাও এটা বললাম কেন, যেহেতু মেকআপ স্নান করে উঠে জানো তো মেয়েদের একটু সাজতে ভালো লাগে, সাজতে মাথা সাজতে হয়, একটু মুখে ক্রিম মাখতে হয়, গায়ে একটু লোশন মাখতে হয়, তো এগুলো তো মেয়েদের সাজই বলে। তো সেগুলো এখন আমি করব, তোমরা দেখতে থাকো। ক্যামেরা এখানে রাখবো, ওখানে অন্ধকার করছে। আর আমি স্নান করার পরে হালকা একটু গায়ে তেল মেখে নিই, নাহলে গাটা শুকনো শুকনো লাগে। কি একটা লাগে দেখো, ফুলে গেছে।
দেখো, আমার চুলকাচ্ছে জানো তো, এত চুলকাচ্ছে বলতে পারছি না কেন তো চুলকাচ্ছে বলো তো। চুলকাচ্ছে, কি যেন লেগেছে নাকি, চান করার পর থেকে এরকম খুব চুলকাচ্ছে। ঠিক আছে, দেখো, ঠিক আছে, একটা সেটজিন ট্যাবলেট খেয়ে নেবো। সব ওষুধের একটাই রাস্তা, এই যে এটা সেটজিন ট্যাবলেট, এটা আমি এখন খেয়ে নেব, দেখি চুলকানো কোথায় যায়। ঠিক আছে, আমিও দেখতে চাই। ঠিক আছে, দেখো স্নান করে তোমাদের সামনে দেখলাম মুখে কিন্তু কিচ্ছু মাখিনি, জাস্ট গায়ে একটু হালকা তেলটা মেখে নিয়েছি। তো এবার একটু হালকা সানস্ক্রিনটা মুখে মেখে নেব, ঠিক আছে। আর এত চুলকাচ্ছে আমি পাগলা হয়ে যাচ্ছি, পাগলা হয়ে যাচ্ছি, পাগলা। আর এই দেখো, এটা এখন হালকা মুখে মেখে নেব, এই সানস্ক্রিনটা হালকা একটু মুখে মেখে নেব, ঠিক আছে।
জাস্ট মেখে নিয়েছি সানস্ক্রিনটা। কবে বলবে তুমি, কবে জানবে তুমি তোমাকে ভালোবাসি। কি হলো? দেখো এবার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমার স্নান করেও যা যা আমি প্রত্যেক দিন স্নান করে ওঠার পরে যেটা যেটা করলাম সেটা তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। Tata, bye bye সবাইকে, গুড মানে afternoon plus good evening, bye.